হাতে তাত লাগবে, আগুনটা পুরো এদিকে ইয়ে হয়েছে।
এই দিকটায় বসে ভাজো।
হ্যাঁ, আগুনটা পুরো এদিক দিয়ে আসছে, তুমি ওই দিকটায় ঘুরে বসো, নাহলে দেখো হাতে মাতে লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ইন্ট্রোটা একদম অন্যরকম, তোমরা দেখে বুঝতেই পারছো। আজকে আমাদের ঠাকুর ঘরের গোপালকে দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে পূজা বাবন ব্লগের নতুন একটা ভিডিও আজকে চালু করলাম। তো শুভ বিকেল সবাইকে। আর আমাদের ঠাকুর ঘরের হচ্ছে গিয়ে দরজাটা খুলে দেওয়া হয়েছে, একটু পরে আমার শাশুড়ি মা সন্ধ্যা পুজো দেখাবে, তো ওই জন্য। আর এখানে গোপালকে দেখো, আমাদের বাড়িতে কিন্তু তিনটে গোপাল আছে। আর তাছাড়া রাধা কৃষ্ণ, তারপর হচ্ছে শিব আছে, লক্ষ্মী আছে, সবাই আছে। সে সবাইকেই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর আগের যারা আমার ব্লগ, ডেলি ব্লগ দেখো, তারা দেখেছো দোলের সময় যে উৎসব হয় বা জন্মাষ্টমী, রাধা অষ্টমীতে, সেগুলোর ভিডিও কিন্তু আমার ছাড়া আছে। আর এই নীল লাইটটা কিন্তু রাতের বেলা জ্বলে, মানে জিরো লাইটের কাজ করে। আর গোপাল তো অন্ধকারে থাকতে পারে না, ওই জন্য। আর আজকে হচ্ছে গিয়ে পৌষ মাসের একদম শেষ দিন সংক্রান্তি। আগের দিনের ভিডিওতে আমরা পিকনিক করেছিলাম, সেটা তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করেছিলাম। আর বলেছিলাম যে পিঠে ভাজা হবে আজকে পৌষ সংক্রান্তি। আমরা যেহেতু বাঙালি, তো আমাদের তো নিয়ম আছেই যে পৌষ মাসের এই শেষ দিনে আমরা একটু পিঠে পায়েস এইসব খাবো। তো সেটারই ভিডিও আমি বলেছিলাম যে তোমাদেরকে দেবো। আর এইবার যেহেতু ওপরে এই উনুনটা করা হয়েছে, তো আমরা সব কিছু নিয়ে ওপরে চলে এসেছি। অবশ্য আমি পিঠে ঠিক মতো ভাজতে পারি না, দিদিভাই করে, প্রত্যেকবারই দিদিভাই ভেজে দেয় আর আমরা হচ্ছে মন ভরে খাই, এই রকম একটা ব্যাপার। তো দিদিভাই এবারও প্রত্যেকবারের মতো বসে পড়েছে পিঠে ভাজার জন্য। আর ভীষণ ঠান্ডা আজকে জানো বন্ধুরা, এতটাই ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, ভীষণ হাওয়া দিচ্ছে তার মধ্যে আবার। এমনিতেই তোমাদেরকে আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম, আমরা যখন খিচুড়ি পিকনিকটা করছিলাম, এই ঠান্ডার জন্যই কিন্তু একদম ওয়েদারটা এত বাজে ছিল কি বলবো, মানে হাওয়া দিচ্ছিল, মেঘলা ওয়েদার ছিল। আশা করছি আজকে সব জায়গাতেই কিন্তু এরকমই অবস্থা, মানে কোথাও মনে হয় না আজকে রোদের দেখা দিয়েছে। ওই একটুখানি 5-10 মিনিটের জন্য একটু রোদটা উঠেছিল, মানে সূর্য একটু দেখা দিয়েছিল, তারপরে আবার যাতাই। ওই শীতকালটা এলেই না ঠিক এমনটাই হয়। গরমকালে আবার কোথা দিয়ে কোথা দিয়ে রোদ পাবে দেখতেও পাবে না, মানে বুঝতেও পারবে না, মানে হাজার জিনিস দিয়েও রোদটা ঢাকলেও সেই রোদ ঢাকা যাবে না, এতটাই রোদ ওঠে। আর শীতকালে একটু রোদের জন্য মানুষ হা করে বসে থাকে। আর এখানে আমাদের পিঠে ভাজা কিন্তু শুরু হয়ে গেছে। আর আগুনের ধারে না বসে বেশ গাটা গরম লাগছে। আমি এই সাইডটাতেই বসেছিলাম, আগুনের তাপটাও লাগছিল, কিন্তু ভীষণ আগুনটা জ্বলছিল। আমি বারবারই দিদিভাইকে বলছিলাম তুমি কিন্তু সাবধানে করো, আমার না ভীষণ ভয় লাগে এই কাঠের জালে, কারণ হাওয়া দিচ্ছে তো আর আগুনটা ছড়িয়ে ছড়িয়ে আসছে, মানে হাতে টাতে লাগার একটা ইয়ে থাকে। দেখো ওই জন্য দিদিভাইও একটু ঘুরে গেল, নাহলে পরে গায়ে তাপটা লাগছিল। আগুনটা কেমন বেরিয়ে আসছে বারবার, হাওয়াটার জন্য আরও বেশি হচ্ছে। দেখতে পাচ্ছ তিরপলটা পর্যন্ত নড়ছে। আর আমার শ্বশুরমশাই ওখানে বসে আছে, বসে বসে পিঠে ভাজা দেখছে।
আর সাথে হেল্পও করছিল, মাঝে মাঝে একটু কাঠ টাট কেটে দিচ্ছিলো। ওখানে ছোটো ছোটো কাঠ টুকরো না হলে তো ঢুকছে না, না মানে ঢোকানো যাচ্ছে না উনুনে, ওই জন্য আবার ছোটো করে কেটেও দিচ্ছিলো মাঝে মাঝে। আর কাটাই ছিল কাঠ, আমরা পিকনিক করেছি, কিছুটা কাঠ লেগে গেছে। আর এই যে পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে। আর প্রথম পিঠেটা দিদিভাই কিন্তু উনুনকে দিয়েছে, এটা নাকি দিতে হয় বৌমাকে প্রথম পিঠেটা ভেজে দিতে হয়, সেটাই দিদিভাই, দাঁড়াও ভিডিওতে আমি ঠিক বুঝতে পারলাম না, হ্যাঁ দিয়ে দেওয়া হয়ে গেছে না, ওই যে দিল, ওই দেখো এখন দিল। আমি ভিডিওটা এডিট করতে গিয়ে পুরোটা দেখতে পারিনি, তো আমার মনে ছিল যে একটা পিঠে দেওয়া হয়েছে প্রথম পিঠে ভাজার পর। আর কি সুন্দর হয়েছে না পিঠেগুলো, আর ওপর দিয়ে না পিঠের ওপরে বেশ ফুটো ফুটো সে জাল জাল হয়েছে, ওরকম হলে পারে নাকি পিঠে খেতে খুব ভালো হয়, মানে ভেতরে কাঁচা থাকে না, পুরোটাই ভাজা মানে ভাপা হয়ে যায়। আর আমাদের পিঠেগুলো কিন্তু এবার ঠিক সেই রকম হয়েছিল। আর দেখো হাওয়াটা তোমাদেরকে দেখায়, কত মানে এত হাওয়া দিচ্ছিল। আর বাইরের ওয়েদারটা দেখো, চারিদিকে একদম শুনশান, মানে কিচ্ছু কোনো কিছু লোকজন তো বেশি একটা নেই, তবে মাঝে মাঝে গান শোনা যাচ্ছে, কারণ এদিক ওদিকে সবাই একটু পিকনিক করছিল, যেহেতু বাংলা মাসের শেষ আর ইংরাজি মাসের অর্ধেক হয়ে গেছে, তো ওই জন্য অনেকেই পিকনিক করছিল। আর আমার ছেলেটা এতটাই দুষ্টু হয়েছে, দেখো ঠিক ছাদে এসে এই রকম উৎপাত করছে। ওকে বারবারই বলছি যে তুই নিচে চলে যা, ঠান্ডা লেগে যাবে। তো দেখছো টুপি টুপি কিচ্ছু পরেনি, মানে টুপি পরিয়ে ওকে রাখাই যায় না, যতবারই টুপি পরাবো ততবারই খুলে ফেলবে। আর ওকে বারবার আমি বলছিলাম যে তুই নিচে যা, পিঠে হলে পারে তারপর কিন্তু তোকে দেবো। ও সেই এখানেই বদমাইশ হয়েছে। একবার নিচে গিয়েছিল, কিন্তু নিচে গেছে পর দেখে ওর ঠাকমা মানে ও কার্টুন দেখছিলো, তারপর আবার ওর ঠাম্মা সিরিয়াল চালিয়ে দিয়েছে বলে ওর আর মন বসলো না, সিরিয়াল দেখতেও পছন্দ করে না, ওই জন্য আবার ওপরে চলে এসছে। আর আমি এখানে বসে বসে পিঠে ভাজা দেখেই যাচ্ছি, আর তোমাদের সাথে মানে ভিডিওটা করছি যাতে তোমাদেরকে দেখাতে পারি, শেয়ার করতে পারি। আর এখানে অর্পণ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, একটুখানি হালকা গুড় দিয়ে। আর পরমও এখানে এসছে, গরম গরম ও খেয়ে নিচ্ছে। আর এই পিঠেটা না গরম গরমই বেশ ভালো লাগে। আর এদিকে হাওয়ায় পুরো আমি একদম <laughs> জমে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা বাঙালি, আশা করি অবশ্যই সবার বাড়িতে কিছু না কিছু পিঠে তো হয়েইছে। আর এই পিঠেটা না আমার ভীষণ ভালো লাগে গরম গরম এই গুড় দিয়ে খেতে, জাস্ট দারুণ লাগে। তো আমাদের পিঠে ভাজা কিন্তু অলরেডি শেষের দিকে চলে এসছে। এই দেখো পিঠে ভরে রেখে দিয়েছে, আর কিছুটা মানে শেষ হয়েই গেছে, এটা শেষ খোলা দেয়া রয়েছে। আর ওই জন্য আমার শ্বশুরমশাই তিরপল টিরপল সব খুলে ফেলছে। এবার আমরা নিচে চলে যাব, কারণ ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওপরে আর বসার মতো অবস্থা নেই। পিঠে নিয়ে গিয়ে নিচে গিয়ে যা খাওয়া দাওয়া সব কিছু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নেক্সট ভিডিও পাবে পরের দিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।